দর্শক, এই মুহূর্তে কিন্তু শাহবাগ একদম উত্তাল অবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং ভোলাবাসী ও বরিশালবাসী যারা রয়েছে তাদের সেতুর দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু একদম একদম উত্তাল অবস্থা রয়েছে এবং পুলিশের যে জলকামান, সেই জলকামান কিন্তু এখন প্রস্তুত রয়েছে। পুলিশ কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাকশন চলে যেতে পারে এবং অর্থাৎ পুলিশ কিন্তু যে কোনো সময় যারা আন্দোলন করছেন সেতুর দাবিতে যে আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে, তাদের উপর কিন্তু পুলিশ অ্যাকশন শুরু করতে পারে। আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগে। আপনারা জানেন যে শাহবাগ কিন্তু আজ বিকাল 3টার পর থেকে ভোলাবাসী এবং বরিশালবাসী যারা রয়েছেন তাদের সেতু, সেই সেতু দাবিতে কিন্তু আন্দোলন করে আসছে এবং সেখানে কিন্তু এই শাহবাগ কিন্তু বন্ধ করে গেছে। এবং এই যে শাহবাগ কিন্তু দীর্ঘ প্রায় 3 ঘন্টার বেশি সময় ধরে যে বন্ধ, সেই বন্ধ থাকার কারণে কিন্তু এই শাহবাগমুখী যে সমস্ত রাস্তাঘাট রয়েছে, যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং মানুষ কিন্তু চরম দুর্ভোগে পড়েছে। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু একদম প্রস্তুত রয়েছে, পুলিশের কিন্তু জলকামান, সেই জলকামানে প্রস্তুত রয়েছে। এখন পুলিশ কিন্তু বারবার কিন্তু তাদের বোঝানোর চেষ্টা করছেন এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত সেই রাস্তা কিন্তু ছেড়ে যাচ্ছে না এবং পুলিশ এখনো তাদেরকে বুঝে যাচ্ছে। এখন পুলিশ এবং ভোলাবাসী যারা রয়েছে ব্রিজের দাবি, তাদের সেতুর দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনো চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু এই মুহূর্তে একদম উত্তাল অবস্থা, থমথমে যে অবস্থা সেটা কিন্তু বিরাজ করছে। তারা স্লোগান দিচ্ছেন, ব্রিজের জন্য স্লোগান দিচ্ছেন, সেতুর জন্য স্লোগান দিচ্ছেন এবং তারা পুলিশকে উদ্দেশ্য কিন্তু ভুয়া ভুয়া যে স্লোগান, সেই ভুয়া ভুয়া স্লোগানও কিন্তু তারা দিয়েছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কোনো সময় কিন্তু পুলিশ কিন্তু অ্যাকশনে চলে যেতে পারে এবং পুলিশ দীর্ঘ 3 ঘন্টা ধরে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে ব্রিজ ভোলাবাসী, ভোলা এবং বরিশাল জেলার মধ্যে যে মধ্যকার যে দূরত্ব, সে দূরত্ব যে দীর্ঘ প্রায় পদ্মা সেতুর চেয়ে যে বড় যে ব্রিজ হওয়ার কথা, সেই ব্রিজের দাবিতে কিন্তু তারা আন্দোলন করেছেন। তারা যেমনটি বলছেন, তাদের এই ব্রিজ না থাকার কারণে তাদের দুই জেলাতে কিন্তু যাতায়াতের বিভিন্ন সমস্যা হচ্ছে, যোগাযোগের সমস্যা হচ্ছে এবং চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কিন্তু তাদের ব্যাহত হচ্ছে। তো এই সব দাবি নিয়ে কিন্তু তারা এর আগেও আন্দোলন করেছিলেন, তারা শাহবাগ এসেছিলেন, জাদুঘরের সামনে আন্দোলন করেছেন, তো সবকিছু নিয়ে প্রেস ক্লাবে আন্দোলন করেছেন। তো আজকে কিন্তু তারা বিকাল 3টার পর কিন্তু এই শাহবাগে অবস্থান করেছে এবং শাহবাগে অবস্থান করার পর এই শাহবাগের যে রাস্তাটি রয়েছে, এই মুট রয়েছে, সেই মুট রাস্তা বন্ধ করে দেয় এবং বন্ধ করার ফলে কিন্তু এইখানে চারমুখী যে রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, ঢাকার প্রাণকেন্দ্র বলা চলে। এক পাশে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ এবং আরেক পাশে কিন্তু প্রেস ক্লাব মুখী অর্থাৎ পল্টন গুলিস্তান রাস্তা রয়েছে এবং আরেকদিকে নিউ মার্কেট ব্যবসায়িক যে রাস্তা রয়েছে, আরেকটি যে রাস্তা রয়েছে ফার্মগেট মুখী যে রাস্তা, সেই রাস্তা কিন্তু সম্পূর্ণ যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এবং এই শাহবাগে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু মেডিকেল কলেজ রয়েছে, যারা আসলে চিকিৎসা নিতে আসে, চিকিৎসা সেবা পেতে কিন্তু তাদের ব্যাহত হচ্ছে। যদিও আজকে ছুটির দিন, রাস্তায় যান চলাচল কম থাকলেও কিন্তু সাধারণ মানুষের যারা রয়েছে তারা কিন্তু চরম বিপাকে পড়েছেন এই আন্দোলনের ফলে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগের যে আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহবাগ কিন্তু তাদের ভোলাবাসী এবং বরিশালবাসী তাদের যে আন্দোলন, পূর্ব ঘোষিত আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা আজকে যমুনায় ঘেরাও কর্মসূচি তারা পালন করেছিল, কিন্তু শাহবাগ আসার পরে কিন্তু তাদেরকে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, যার ফলে তারা কিন্তু সেই যমুনা ঘেরাও কিন্তু করতে পারেনি। তার পরিপ্রেক্ষিতে তারা এখানে অবস্থান করছে। তারা কিন্তু বিকাল 3টার পর পরই এখানে আসে এবং দুপুরের পর পর থেকে কিন্তু সারা ঢাকা শহরে যারা আসলে যারা ছিলেন, ভোলাবাসী এবং বরিশালবাসী যারা ছিলেন, তারা এখানে আসতে শুরু করে এবং জড়ো হয়। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভোলাবাসী এবং বরিশালবাসীর মধ্যকার যে ভোলাবাসী বরিশালবাসী তারা যে পুলিশের বাধার সম্মুখীন হয়ে রয়েছেন এবং পুলিশ যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাকশনে চলে যেতে পারে এবং অ্যাকশন যাওয়া মাত্রই কিন্তু আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই চিত্র দেখার জন্য আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছি এবং বিকাল দিকে আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, এই শাহবাগের ভোলাবাসী বরিশালবাসী তারা তাদের যে সেতু, সেই সেতু দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন এখন পর্যন্ত চলছে এবং এই হাজার হাজার মানুষ আমরা দেখেছি ভোলাবাসী এবং বরিশালবাসী তাদের যে সেতু, মধ্যকার সেতু, সেতু দাবিতে তারা আন্দোলন করছেন। এর আগেও তারা আন্দোলন করেছেন, আমরা যেমন আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম এবং আজও আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু একদম প্রস্তুত রয়েছে। পুলিশ, অসংখ্য পুলিশ সদস্য আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশের জল কামান, সেই জল কামানের গাড়ি কিন্তু প্রস্তুত রয়েছে এবং তাদেরকে কিন্তু বিগত 3 ঘন্টা ধরে এই রাস্তা ছেড়ে যাওয়ার অনুরোধ করা হচ্ছে। আমরা এখানে দেখেছি পুলিশের রমনা বিভাগের ডিসি তিনি এসেছেন, এছাড়াও কিন্তু শাহবাগ থানার ওসি তারা সবাই এসেছেন, তাদের সাথে কথা বলেছেন, কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত সেই রাস্তা কিন্তু ছেড়ে দেয়নি। আমরা কিন্তু দেখেছি এর আগেও বাংলাদেশের যে কোনো আন্দোলনে, অর্থাৎ আমরা এর আগে 47 বিসিএস এর পরীক্ষা পেছনের দাবিতেও এই শাহবাগ অবরোধ করার চেষ্টা আমরা দেখি, সেখানে কিন্তু পুলিশের সাথে এই 47 বিসিএস যারা ছিলেন তাদের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে, সেখানে বেশ কিছু আহত হয়েছিলেন। আজকে একই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রবাসী যারা রয়েছেন তারা এখানে এসেছেন, তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বেন না, এই কথা কিন্তু তারা বলছেন। এখন পুলিশের পক্ষ থেকে পুলিশ কিন্তু একদম প্রস্তুত রয়েছেন। পুলিশ কিন্তু এই মধ্যকার জায়গা, আমরা কিন্তু এই শাহবাগের যে এই মধ্যকার যে জায়গাটি রয়েছে এবং তারা এক পাশে মুড়ে অবস্থান করছে এবং পুলিশ কিন্তু যমুনামুখী যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে যমুনামুখী যে রাস্তাটি রয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় মুখী রাস্তা, সেই রাস্তাটি মধ্যে অবস্থান করছে এবং পুলিশ সেই রাস্তার মধ্যকার যে রেলিং দিয়ে, ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দিয়েছে যাতে তারা যমুনামুখী না যেতে পারে, তাদের যে যাত্রা ছিল। এখন সেই যাত্রায় তারা বাধার উপেক্ষা করে তারা যাওয়ার চেষ্টা করেছে একাধিকবার, কিন্তু পুলিশ কিন্তু সেই বাধা দিয়ে যাচ্ছে এবং পুলিশ তাদেরকে বোঝানোর চেষ্টা করছে।
পুলিশ কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, এখন পর্যন্ত তাদেরকে রাস্তা ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কিন্তু পুলিশ কিন্তু এখন পর্যন্ত সেই বোঝাতে সক্ষম হয়নি, অর্থাৎ তারা কিন্তু এখন রাস্তাটি ছেড়ে যায়নি। কারণ এই রাস্তাটি আটকে যাওয়ার ফলে কিন্তু এই রাস্তা দিয়ে যারা চলাচল করে, আজকে শুক্রবার, যদিও আজকে ছুটির দিন, তারপর কিন্তু যারা গুরুত্বপূর্ণ কাজে আসলে ঢাকাতে বা এই রাস্তাটি যারা ব্যবহার করেন তারা কিন্তু চরম বিপাকে পড়েছেন। কারণ এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণরূপে এখন পর্যন্ত বন্ধ রয়েছে। এই রাস্তা দিয়ে আসলে কোনো রকম যান চলাচল কিন্তু এখন পর্যন্ত করতে পারছে না। দর্শক, আপনারা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছে শাহবাগ থেকে। সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ এবং ভোলাবাসী যারা রয়েছেন তাদের কিন্তু একদম মুখোমুখি অবস্থান করছে। এবং আপনারা যেমনটি জানেন যে বেশ কয়েকদিন ধরে ভোলাবাসী যারা রয়েছেন তাদের যে সেতু, ভোলা এবং বরিশালের মধ্যে যে সেতু, সেই সেতুর দাবিতে তারা আন্দোলন করে আসছেন এবং এর আগেও তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন করেছেন। এবং আজকে তাদের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ বেলা 3টার পর পর কিন্তু এই শাহবাগ চত্বরে তারা ব্লকেড করেছেন। এর আগে কিন্তু দুপুরের পর থেকেই ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ভোলাবাসী এবং বরিশালবাসী যারা আছেন তারা এখানে জড়ো হয়েছেন। তারপর তাদের যমুনামুখী যে ঘেরা কর্মসূচি সেটা ছিল এবং শাহবাগ থেকে তারা যখন যমুনা ঘেরাও করার কর্মসূচি দিয়েছেন, অর্থাৎ যারা যাত্রা শুরু করে, তখন কিন্তু পুলিশ তাদেরকে আটকে দেয়, পুলিশ বাধা প্রদান করে। এখন তারপর কিন্তু তাদের আটকে দিয়েছে। এখন পর্যন্ত কিন্তু তারা এখানে বসে। অর্থাৎ ভোলাবাসী এই বরিশাল জেলার মানুষ যেমনটি বলছিলেন যে তাদের এই মধ্যকার যে নদীপথ, সেই নদীপথে কিন্তু সে পর্যাপ্ত যাতায়াতের ব্যবস্থা নেই এবং যোগাযোগ ব্যবস্থা চরম অবনতি অবস্থায় আছে। এবং এই যে যোগাযোগ ব্যবস্থা যে ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য কিন্তু তারা যে সড়ক পথের দাবি তারা বেশ কয়েকদিন ধরে জানিয়ে আসছে এবং নৌপথে আসলে পর্যাপ্ত সেই সুযোগ সুবিধা না পাওয়ার জন্য কিন্তু তারা সেই চরম দুর্ভোগের শিকার হচ্ছেন, তারা এমনটি আমাদেরকে বলেছেন। এবং একই সাথে এই যে সড়ক পথের জন্য তাদের যে স্বাস্থ্য খাত এবং পড়াশোনা এবং যে কোনো প্রয়োজন, অর্থাৎ ভোলার মানুষ যখন বরিশাল আসে তখন তাদেরকে চরম সময় ব্যয় করতে হয়, নৌযানে করে যেতে হয়। এবং তারা যেমনটি বলছেন আসলে এই দুই জেলার মধ্যকার যদি একটি সেতুর বন্ধন আবদ্ধ হয় তাহলে কিন্তু খুব সহজেই তাদের যে প্রয়োজন, সেটা কিন্তু তারা খুব সহজেই যেতে পারবেন এবং যাতায়াত করতে পারবেন। এবং তারা যেমনটি বলছিলেন যে ভোলার মধ্যকার যে গ্যাস বা অর্থাৎ খনিজ সম্পদ যে সমস্ত রয়েছে, সেই খনিজ সম্পদের বিনিময়ে যদি তাদেরকে সেই সেতু তৈরি করে দেয়, সেই দাবি কিন্তু তারা করছিলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভোলাবাসী এবং পুলিশের যে মধ্যকার যে অবস্থান সেটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, পুলিশ কিন্তু যে কোনো সময় কিন্তু একসঙ্গে চলে যেতে পারে এবং সেই চিত্র দেখার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের ক্যামেরা আপনাদের চোখ রাখতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু প্রস্তুত রয়েছে এবং একাধিক পুলিশ সদস্য আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি পুলিশের যে জল কামান, সেই জল কামান কিন্তু প্রস্তুত রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জল কামান, সেই জল কামান গাড়ি কিন্তু প্রস্তুত রয়েছে এবং ভোলাবাসী যারা রয়েছেন তাদেরকে বারবার অনুরোধ করা হলো, কিন্তু তারা এখন পর্যন্ত শাহবাগ মোড় যেটা রয়েছে সেটা এখনো ছেড়ে যায়নি এবং যার ফলে এই এলাকা কিন্তু চরম সমস্যার সৃষ্টি হয়েছে, যানজটের সৃষ্টি হয়েছে এবং এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করে তাদের কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছেন এবং সেই ক্ষোভ কিন্তু অনেক মানুষ কিন্তু প্রকাশ করছেন। এবং এই যে ভোলাবাসী বরিশালবাসী যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, একটু পর পর স্লোগান দিচ্ছেন এবং পুলিশকে আমরা শুনেছি ভুয়া ভুয়া স্লোগান দিতে শুনেছি এবং তাদের যে দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের যে আন্দোলন সেই আন্দোলন থেকে তারা পিছু হবে না, সেই কথাও তারা বলছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি শাহবাগে এবং সেখানে পুলিশ এবং ভোলাবাসী বরিশালবাসী যারা আছেন তারা একদম মুখোমুখি অবস্থান করছেন। আপনারা যেমনটি জানেন যে দীর্ঘদিন ধরে ভোলাবাসী এবং বরিশালবাসী তাদের যে সেতু, সে সেতু দাবিতে তারা আন্দোলন করে আসছেন এবং এইখানে বরিশালবাসী ভোলাবাসী এখন পর্যন্ত শাহবাগটি অবরোধ করে রেখেছেন এবং এই যে রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু প্রস্তুত রয়েছেন, ব্যারিকেড কিন্তু তাদেরকে আটকে দিয়েছেন এবং আরেক পাশে কিন্তু ভোলাবাসী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, পুলিশ কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, সেই স্লোগান কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ কিন্তু সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং এখানে ভোলাবাসী এবং বরিশালবাসী যারা রয়েছেন তারা রাস্তাটি সম্পূর্ণ বন্ধ করে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে এবং যার কারণে বন্ধ রয়েছে ভোলাবাসী এবং বরিশালবাসী যারা রয়েছেন তাদের যে দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের চাওয়া পাওয়া রয়েছে, এবার সেই চাওয়া পাওয়া বরিশাল এবং ভোলার যে মধ্যকার যে সেতু, সে সেতুর দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন। এবং এখানে ভোলা এবং বরিশালবাসী অসংখ্য মানুষ এখানে এসেছেন তাদের দাবি আদায় করতে এবং এর আগেও কিন্তু তারা এখানে এসেছেন, এর আগে তারা প্রেস ক্লাবে আন্দোলন করেছেন, শাহবাগে আন্দোলন করেছেন এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে একদম পুলিশ এবং ভোলাবাসী যারা রয়েছেন তাদের একদম মুখোমুখি অবস্থান করছেন। আর পুলিশ কিন্তু যে কোনো সময় অ্যাকশন চলে যেতে পারে, সেই চিত্র কিন্তু আপনারা আমাদের মাধ্যমে দেখতে পাবেন। এখন আপনারা জানেন যে ভোলাবাসী এবং বরিশাল যে মধ্যকার দুটি যে জেলা, সেই দুটি জেলার মধ্যে যোগাযোগ উন্নত করার জন্য এর আগেও তারা বিগত 15 বছর যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকার যারা ক্ষমতা ছিলেন তখন তাদের কাছে বলা হয়েছিল, কিন্তু তারা কিন্তু সেই সেতু কিন্তু তারা এখন পর্যন্ত তৈরি করেনি এবং এই সেতু নির্মাণে কিন্তু তারা এর আগে অনেক কথা বলেছেন এবং এটা নিয়ে তারা অনেক আন্দোলন করেছেন, কিন্তু এখন পর্যন্ত সেই সেতু বাস্তবায়নের কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি এবং সেই সেতু নির্মাণের যে বাস্তবায়ন, সে বাস্তবায়ন না হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন পর্যন্ত এই ভোলাবাসী বরিশালবাসী যারা রয়েছেন তারা আছেন। এখন তাদের এই একটাই দাবি, তারা যেমনটি বলছিলেন যে ভোলা এবং বরিশালের যে মধ্যকার যে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য যে সেতু, সেই সেতু নির্মাণ করার জন্য তারা এখানে দাবি নিয়ে আসছেন এবং তারা কিন্তু শুধু শাহবাগ যে ব্লক করা, অর্থাৎ শাহবাগ আটকে রেখে আন্দোলন সেইটি করার জন্য আসেনি তারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো পুলিশ দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা পুলিশ অ্যাকশনে না গেলেও কিন্তু এবং আপনারা জানেন যে ভোলাবাসী যারা এবং বরিশালবাসী যারা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এবং তাদের দাবি, সে দাবি বাস্তবায়নের জন্য এখন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছেন।
এবং আপনারা জানেন যে এই যে দাবি, সেই দাবিতে তারা বিকাল 3টার পর তো কিন্তু এখানে জড়ো হয় এবং তারপর তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাওয়ার জন্য কিন্তু যদি এখন পর্যন্ত আসলে এই আন্দোলন কোন পর্যন্ত যে শেষ হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু প্রস্তুত রয়েছে, যে কোনো রকমের বিশৃঙ্খলা এড়াতে কিন্তু পুলিশ সদা প্রস্তুত রয়েছে। এবং এছাড়াও